স্বামী মারা গেছেন, বেলপাতা বিক্রি করে কোনো রকমভাবে সংসার চালান স্ত্রী। বৃষ্টি হলেই ফুটো চাল দিয়ে জল পড়ে, ভেসে যায় ঘর। দু হাজার আঠেরো সাল আবাস যোজনায় নাম নথিভুক্ত করেও বর্তমানে পোর্টালে দেখাচ্ছে ইনঅ্যাক্টিভ। বড় আশা ছিল আবাস যোজনার ঘর পেয়ে মাথার উপর একটা ছাদ হবে, কিন্তু তার হলো না। ঘর না পেয়ে দুই কন্যা সন্তানকে নিয়ে ভেঙে পড়েছেন মধ্য ফুলিয়ার সবুজপল্লী এলাকার বাসিন্দা বীণা বিশ্বাস। জানা যায়, নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকার সবুজপল্লী গ্রামের এই গ্রামেরই বাসিন্দা মৃত সুখদেব বিশ্বাস, তার স্ত্রী বীণা বিশ্বাস, তার ছোট বোন সুদেষ্ণা বিশ্বাস একসাথেই বসবাস করতেন। সুখদেব বিশ্বাস দু হাজার কুড়ি সালে পরলোক গমন করবার আগেই আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেছিলেন সরকারি পোর্টালে, কিন্তু আজও ঘর থেকে বঞ্চিত তারা। পোর্টালের লিস্ট তাদেরকে ইনঅ্যাক্টিভ দেখানোয় চিন্তায় পড়েছে অসহায় পরিবারটি। স্বামীর মৃত্যুর পর বীণা দেবী বাজারে বেলপাতা বিক্রি করে সংসার চালান। বাড়িতে দুটো মেয়ে রয়েছে, একজন ক্লাস সেভেন আর একজন স্নাতক স্তরে পড়াশোনা করছে। এলাকার বিভিন্ন জায়গাতে সকলে ঘর পেলেও তাদের জন্য জোটেনি সরকারি আবাস যোজনার ঘর। সরকারি আধিকারিকদের বারবার জিজ্ঞাসা করলেও তারাও কিছু বলতে পারছেন না। এরপরই শান্তিপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ জানান বিশ্বাস পরিবার। ঘরে টিন থেকে জল পড়ে, দুবেলা দুমুঠো ভাত মুখে জোগাড় করতে আজও নাভিশ্বাস ওঠে বীণা দেবীর। যদিও এই ঘটনায় শাসক বিরোধী দুই শিবিরই পরিবারের পাশে থেকে তারা যাতে ঘর পান তার ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিয়েছেন। এখন দেখার কতদিন এই বঞ্চিত পরিবারটি সরকারি আবাস যোজনার সুবিধা পায়।
বেলপাতা বিক্রি করি।
বেলপাতা মানে পুজোর যে বেলপাতা লাগে, কোথায় কোথায় বিক্রি করেন?
হ্যাঁ, পুজোর যে বেলপাতা, ওই বেলপাতা। রানাঘাট।
তো কি সমস্যা কি হলো?
সমস্যা আমার এই ঘরে দেখেন, আমি বাচ্চা নিয়ে থাকি, ওই দেখেন ঘরে টিন দিয়ে আমার জল পড়ছে, বৃষ্টি আসলে বসে থাকি, এই দেখেন তাঁবু টানানো আমার ভিতর দিয়ে তাঁবু।
হুম। তো মেয়েরা তো পড়াশোনা করে নাকি?
মেয়েরা পড়াশোনা করে, এই এর পরেই নির্ভর।
সবাই এটার উপরে নির্ভর করে?
আমার খুবই কষ্ট হয়।
আচ্ছা, তো ঘরটা বাদ গেল কি কারণে? আপনার হাজব্যান্ড নামে ছিল কি এটা?
আমার হাজব্যান্ডের নাম ছিল, নাম থাকাতে পরবর্তীতে দুবার তিনবার সার্ভে করে গেছে, তখন বলছে যে এলো আছে, নাম আছে, নাম আছে। তার পরবর্তীতে এলো দেখি কি এলো, সবাই বলছে কি তোমার আসলে পরে দেখা যাবে এখানে, তোমার নাম যদি যখন আসবে তখন তুমি দেখা যাবে এখানে।
হাজব্যান্ড মারা গেছে কত কোন বছর?
কুড়িয়ে।
দু হাজার কুড়ি সালে। তো তারপরেও সার্ভেতে এসেছিল কেউ?
তারপরেও সার্ভেতে এসেছিল।
আপনারা তো এমনি কাগজপত্র সব সারেন্ডার করেছেন, মারা গেছে সেটা তো ওনারা জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবই জানে, তারপরেও জমা দেওয়া হয়েছে,
তারপরে মেম্বার, স্থানীয় যে মেম্বার আছে তাকে বলেননি?
সবাইকেই বলা হয়েছে।
তো বিডিওকে বা কাউকে দেখা করেছেন, কথা বলেছেন?
তা না, আমি এমনি যাইনি, পরবর্তীতে একদিন গেছিলাম, বললো কি যে তোমার বরের নামে তো ঘরটা, তাহলে তুমি কোর্টের থেকে এপিট টুপিট এগুলো নিয়ে আসো। নিয়ে এসে আবার পরবর্তীতে আমি আমার জমা দিলাম।
হুম হুম সেটা কতদিন হলো?
এটা হয়তো ছ মাস।
আচ্ছা, তারপরে এখন সে মানে ফাইনাল যে লিস্ট আছে তাতে কোনো নাম ওঠেনি না?
হ্যাঁ, না না, তারপরে আর কোনো নাম নেই আমার।
তাহলে এবার বিডিওর কাছে যাবেন তো এ ব্যাপারে?
হ্যাঁ, যাবো।
এই ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমাদের ঘরের লিস্টে নাম ছিল আমার বাবার, হচ্ছে দু হাজার কুড়ি সালে আমার বাবার নাম সুখদেব বিশ্বাস।
কি নাম বাবা?
দু হাজার কুড়ি সালে হচ্ছে আমার বাবা মারা গেছে, তারপরে ঘরে সার্ভে করে গেছে, তারপরে হ্যাঁ কুড়ির আগে আবেদন হয়েছে, ঘরে সার্ভে করে গেছে, এর আগেও সার্ভে করে গেছে।
হুম। আর আবেদনটা তো কুড়ির আগেও হয়েছে,
এই হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরে সার্ভে হয়ে গেছে, সব কাগজ টাগজ সবই আছে।
মানে বাবা মারা যাওয়ার পরেই,
আমার
মানে ওনারা জানেন যে
মারা গেছে যে ওনারা সব কিছুই জানেন।
হুম,
এখন বর্তমানে কি প্রবলেম হচ্ছে, মানে কি অসুবিধা দেখছো?
বর্তমানে হচ্ছে আমাদের হচ্ছে এবার ঘরে সার্ভে করছে, দেখছে আশেপাশে সবার ঘরের নামে লিস্ট এসছে, সার্ভে করা হচ্ছে। আমি জিজ্ঞাসা করেছি যে আমাদের হচ্ছে ঘরের লিস্টে নাম নেই, বলছে নাম নেই। এবার কী কারণে নাম নেই, এবার আমরা তো সেসব কিছু জানি না যে কী কারণে নাম নেই, এই জন্য বিডিও অফিসে গেছি আমরা যে কী কারণে নামটা নেই। তখন বিডিও অফিস থেকে বললো তোমাদের এটা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সুখদেব বিশ্বাসের নামে ঘর ছিল। উনি মারা যাওয়ার পরে বীণা বিশ্বাসের নামে ঘরটা এ হয়েছে, কিন্তু লিস্টে ছিল। কিন্তু ওনারা তো এখানে বাসিন্দা, ওনারা তো আছে এখনও, ওনারা এখনও বসবাস করছে। এখন ওনাদের নামটা কাটা হয়েছে কেন সেটা তো বলতে পারছি না। যাই হোক, আমরা সেটা বিডিও সাহেবের সঙ্গে কথা বলে দেখি ঘরটা পাওয়ার ব্যবস্থা করে দেব।
কারণ ওনারা তো অত্যন্ত গরিব মানুষ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে ব্যাপারটা একই, বাবার নামে থাকলে মার নামে কনভার্ট করে
হ্যাঁ। হ্যাঁ, সেটা পাওয়া যাবে।
আমি শুনেছি যে মারা গিয়েছে, কিন্তু ওনার ওয়াইফ আছে তো, হ্যাঁ, হিসাব মতো তো ওনার ওয়াইফ পাবে ঘরটা। এখন পরে গিয়ে বিডিও অফিস থেকে কারা এনকোয়ারি করেছে, হ্যাঁ, আমরা সেটা এখনও জানতে পারিনি। তা আমরা দেখছি যে উম, এই ব্যক্তি গরিব মানুষ, এনার ঘর নেই, উনি ঘর পায়, সে ব্যবস্থা আমরা করব। এবং কে এনকোয়ারি করতে গিয়েছিল এটা আমরা বিডিওর কাছে আমরা খোঁজখবর নেব।
দেখুন, বিষয়টা তো ঘরের বিষয়টা সম্পূর্ণ আধিকারিকরা দেখছেন।
বিরোধী দল।
আহ, আমাদের আহ, বিষয়টা আহ, যদিও নলেজে নেই, তবুও এটা যদি আমাদের কাছে আসে তাহলে আমরা নিশ্চয়ই আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো এবং প্রশাসনের কথা বলবো এবং পঞ্চায়েতকে আমরা এটা জানাবো যে যাতে গরিব মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ, যা পরিকল্পনা যে গরিব মানুষের জন্য কোনোভাবে কিছুতেই বাদ না যায়, সেই বিষয়টা আমরা যেহেতু শাসক দলের লোক, আহ, আমরা চাইবো সবসময়ের জন্যই যে আমাদের ঘরটা এই গরিব মানুষ যাতে পায় তার ব্যবস্থা করে।
Bureau report, ARANG news, Nadia.